এলবো নামটা অনেকেই শুনেছেন, যেটা কনুইতে ব্যথা অবশ্য বলা হয়, টেনিস এলবো বা কনুইতে ব্যথা। তো এই সমস্যা অনেকেই ভুগছেন, টেনিস এলবো বা কনুইতে ব্যথা। তো সেই টেনিস এলবোর কী কী লক্ষণ, কী কী সিমটম, আজকে সে বিষয়ে আলোচনা করবো। ওটা অন্য কোনো ব্যথা নাকি টেনিস এলবো, তার জন্য কিছু লক্ষণ লাগে, কিছু টেস্ট লাগে, তো সেটা আজকে আলোচনা করব, টেনিস এলবো বা কনুইতে ব্যথা। তো প্রথমত যে লক্ষণগুলো হয়, যে প্রবলেমগুলো হয়, সেগুলো এক নম্বর হচ্ছে ব্যথা, কনুইয়ের বাইরের দিকে, কনুইয়ের বাইরের দিকে ব্যথাটা হবে এবং সেটা এবং বাহু এবং কবজিতে ছড়িয়ে পড়বে। অর্থাৎ টেনিস এলবোর যে ব্যথা সেটা কনুইয়ের বাইরের দিকে হবে এবং ব্যথাটা কিন্তু কবজি এবং বাহুর দিকে ছড়িয়ে পড়বে। সোজা কথা, আমাদের ডাক্তারি ভাষায় এটা হচ্ছে ল্যাটারাল সাইডে, অর্থাৎ আমাদের এলবো জয়েন্টের ল্যাটারাল সাইডে পেন হবে এবং সেটা হাত এবং ফোরআর্ম অবধি স্প্রেড করবে। অর্থাৎ বুঝতে পারলেন আশা করি, এই ব্যথাটা কিন্তু কনুইয়ের বাইরের দিকে হবে এবং সেটা হাত মানে বাহু এবং কবজি অবধি ছড়িয়ে পড়বে। তো এটা হচ্ছে টেনিস এলবোর ব্যথা। ব্যথাটা এই এই অংশে হয়, আশা করি বুঝতে পারলেন। অন্যান্য ব্যথার থেকে এটা একটা ডিফারেন্স থাকে টেনিস এলবোর ব্যথার সঙ্গে। এছাড়া দুর্বলতা, অর্থাৎ যখন হাতে কিছু ধরবেন, গ্রিপ করবেন, তখন একটা দুর্বল ভাব লাগবে, হাতে দুর্বল লাগবে, অর্থাৎ হাতে গ্রিপ করার সময় দুর্বল লাগবে। আশা করি বুঝতে পারলেন। এবার হচ্ছে কনুই বা কবজি শক্ত হয়ে যাওয়া, বা কনুই বা কবজি আমাদের কঠিন হয়ে যাওয়া, শক্ত হয়ে যাওয়া, এরকম সমস্যা দেখা দেবে। বুঝতে পারলেন? টেনিস এলবো যে গুরুত্বপূর্ণ লক্ষণ আলোচনা করছি, কনুই বা কবজি শক্ত হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আক্রান্ত স্থানে, যেখানে যে জায়গায় টেনিস এলবো রয়েছে অবশ্যই কনুইতে, সেখানে হালকা ফোলাভাব থাকবে, অর্থাৎ সোয়েলিং থাকবে, হালকা ফোলাভাব থাকবে। তো আশা করি বুঝতে পারছেন টেনিস এলবোর গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আলোচনা করছি। এবং নড়াচড়া করলে ব্যথা হবে, এতটাই সেন্সিটিভ হয়ে যায় যে অনেক সময় টাচ করলেও ব্যথা হয়, এছাড়া নড়াচড়া করলেও ব্যথা হবে। তো আশা করি বুঝতে পারলেন টেনিস এলবোর গুরুত্বপূর্ণ লক্ষণগুলি। এই সমস্ত লক্ষণগুলো হচ্ছে আর হলে বুঝবেন যে টেনিস এলবো হতে চলেছে। অর্থাৎ সোজা কথা, আমাদের কনুইয়ের বাইরের দিকে ব্যথা হবে এবং ব্যথাটা কিন্তু বাহু এবং কবজি অব্দি ছড়িয়ে পড়বে। তো বুঝতে পারলেন, এই ব্যথা কিন্তু বাহু এবং কবজি অব্দি ছড়িয়ে পড়বে। তো টেনিস এলবো হলে এরকম ব্যথা হয় এবং এরকম লক্ষণ হয়। তো টেনিস এলবো অবশ্য হলে অবশ্যই তার ট্রিটমেন্ট আছে। এরকম হলে আপনি কি করবেন, আপনাদের যে ডেলি কাজ, আমাদের ডেলি যে ওয়ার্ক, সেটা কিন্তু হ্যাম্পার হবে, অর্থাৎ ডেলি কাজ করতে অনেক অসুবিধা হবে, আপনি কাজ করতেই পারবেন না, এতটা ব্যথা হবে যে ট্রিটমেন্ট লাগবে এবং খুবই ভীষণ ব্যথা হবে এবং খুবই সেন্সিটিভ পেন হয় টেনিস এলবো। তো আশা করি বুঝতে পারছেন কনুইতে ব্যথা বা টেনিস এলবো। তো এর গুরুত্বপূর্ণ লক্ষণগুলি আলোচনা করলাম। এই সমস্ত লক্ষণ হলে বুঝবেন যে আপনার টেনিস এলবো হতে চলেছে। এবার যেটা কনফার্ম করার জন্য যে টেস্ট করা, সেটা হচ্ছে এমআরআই। এমআরআই করলে অবশ্যই এটা দেখা হবে টেনিস এলবো রয়েছে। একমাত্র এমআরআই করলে এটা বোঝা যাবে। এক্স রে করলেও কিন্তু এতটা বোঝা যায় না টেনিস এলবো, এমআরআই করলে বোঝা যায় টেনিস এলবো। এবারে ট্রিটমেন্ট কি, চিকিৎসা কি, অর্থাৎ চিকিৎসা তো অবশ্যই করাতে হবে টেনিস এলবোর ক্ষেত্রে এবং কিছু বেল্ট পরতে হবে, সেটা সবাই জানে টেনিস এলবোর জন্য। তো প্রথমত যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে রেস্ট। আপনি যে কাজ করুন না কেন, অনেক সময় যারা সুগার কেন জুস বানায় তাদেরও কিন্তু টেনিস এলবো খুব বেশ ভীষণ ব্যথা থাকে। সুগার কেন জুস যারা বানায় তারা কিন্তু ভীষণ হাতের কাজ করতে হয়, তখন তাদের ক্ষেত্রে কিন্তু বা যারা হাতের কাজ বেশি করে তাদের ক্ষেত্রেও কিন্তু হতে পারে এটা, যে অতিরিক্ত ওভার ইউজ সেক্ষেত্রেও হতে পারে। তো আজকে আলোচনা করছি টেনিস এলবোর গুরুত্বপূর্ণ লক্ষণ এবং চিকিৎসা কী কী। তো সেটা তাদের ক্ষেত্রে হতে পারে। তো সেক্ষেত্রে রেস্ট একটু বিশাল বড় ফ্যাক্টর, অর্থাৎ রেস্ট নিতে হবে। অর্থাৎ যদি কোনো কারণে টেনিস এলবো হয়েও থাকে কিছুদিন রেস্ট নিতে হবে, রেস্ট অবশ্যই নিতে হবে, নাহলে কাজ করতে পারবেন না। এক নম্বর। দু নম্বর হচ্ছে আইস প্যাক লাগাতে হবে, অর্থাৎ যে জায়গায়, অর্থাৎ আমাদের কনুইতে বরফ লাগাতে হবে, বরফের সেঁক লাগাতে হবে, আইস প্যাক লাগাতে হবে। আশা করি বুঝতে পারছেন। আইস প্যাক খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর রেস্ট নেবেন যদি টেনিস এলবো কারো হয়ে থাকে। দু নম্বর হচ্ছে বরফের সেঁক নেবে, অর্থাৎ আইস প্যাক লাগাবে। এছাড়াও কিছু এক্সারসাইজ অবশ্যই করতে পারেন, সেটা কিছু স্ট্রেচিং এবং গ্রিপিং এক্সারসাইজ আছে, তো সেটা যে কোনো ফিজিওথেরাপিস্টের কাছে অবশ্যই সেগুলো জেনে নেবেন যে কোন কোন এক্সারসাইজ করবো টেনিস এলবোর জন্য। তো এক্সারসাইজ কিছু গ্রিপিং এবং স্ট্রেচিং এক্সারসাইজ রয়েছে, তো সেই সমস্ত এক্সারসাইজ করলে আপনাদের টেনিস এলবো খুব তাড়াতাড়ি রিকভার হবে। তো আজকে আলোচনা করছি টেনিস এলবোর গুরুত্বপূর্ণ লক্ষণ এবং এর চিকিৎসা। তো আশা করি বুঝতে পারছেন, ব্যায়াম বা এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যেটা হয়েছে, এক্সারসাইজগুলো কোনগুলো করবেন, স্ট্রেচিং কোনগুলো করবেন, গ্রিপিংয়ের কোন এক্সারসাইজ করবেন, সেটা যে কোনো ফিজিওথেরাপিস্টের কাছে অবশ্যই এটা জেনে নেবেন যে টেনিস এলবো হলে কী কী এক্সারসাইজ করবো এবং টেনিস এলবো হলে ট্রিটমেন্ট কী কী। প্রথমত রেস্ট বললাম, যেটা রেস্ট নিতে হবে। দু নম্বর হচ্ছে আইস প্যাক লাগাতে হবে, অর্থাৎ যে কনুইতে আইস বা বরফ লাগাতে হবে। তো বুঝতে পারলেন। এবারে একটা বেল্ট পাওয়া যায়, টেনিস এলবো বেল্ট বলে অনলাইনে পাওয়া যায়। তো সেই টেনিস এলবো বেল্ট কিন্তু আপনাদের পরে থাকতে হবে, যখনই কাজ করবেন সেই টেনিস এলবো বেল্ট কিন্তু পরতে হবে, তাহলে কিন্তু ওভার ইউজ থেকে রেহাই পাবে, অর্থাৎ মুভমেন্ট কম হবে, মুভমেন্ট রেস্ট্রিকশন করবে, সেই কারণে পরা হয় টেনিস এলবো এবং ব্যথা কমায় এবং টেন্ডনে সাপোর্ট দেয়। তো আশা করি বুঝতে পারছেন, টেনিস এলবো বেল্ট অবশ্যই পরতে হবে। আরেকটা ফিজিওথেরাপির যে একটা এক্সারসাইজ তো করবেন, আরেকটা হচ্ছে আলট্রাসাউন্ড থেরাপি করা করা হয়, অর্থাৎ আলট্রাসাউন্ড থেরাপি করলেও এর ব্যথা উপশম হয় এবং এটা খুব তাড়াতাড়ি কিওর হয়। আশা করি বুঝতে পারলেন টেনিস এলবোর গুরুত্বপূর্ণ লক্ষণ এবং ট্রিটমেন্টগুলি। এছাড়াও এমন যে কাজ করেন যেটাতে যাতে চেষ্টা করুন চাপ না পড়ে, অর্থাৎ যারা হাতের কাজ খুব বেশি করে তাদের ক্ষেত্রে চেষ্টা করবে ভবিষ্যতে যেন একটু কম চাপ দিয়ে কাজ করে হাতে, কারণ হাতে কাজ বারবার চাপ দিয়ে কাজ করলে সেই আবার সমস্যা হতে পারে। তো আশা করি বুঝতে পারলেন টেনিস এলবো গুরুত্বপূর্ণ লক্ষণ এবং কি ট্রিটমেন্ট কী কী। এবারে কয়েক মাস হয়ে গেল তবুও কমছে না, সেক্ষেত্রে সার্জারি লাস্ট অপশান হয়ে থাকে, তবে কারোর ক্ষেত্রে এটা হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে এক্সারসাইজ করলে এবং এই ট্রিটমেন্টগুলো করলে ভালো হয়ে যায়। আর খুব বেশি ব্যথা হলে আপনাদের আপনি পেন কিলার খেতে পারেন, যেমন জেরোডল পি বা জেরোডল এসপি, এগুলো সারাদিনে দুটো কি তিনটে খেতে পারেন খাওয়ার পরে। তো এটা হচ্ছে খুব বেশি ব্যথা সহ্য করতে না পারলে। তাছাড়া পেন কিলার খাওয়ার দরকার নেই, আইস প্যাক লাগালে এই সমস্ত ট্রিটমেন্ট করলে অবশ্যই ভালো হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারলেন টেনিস এলবো গুরুত্বপূর্ণ লক্ষণ এবং কী কী প্রবলেম এবং এর ট্রিটমেন্ট কী কী। আর বেলটা অবশ্যই পরতে হবে যাদের যাদের টেনিস এলবো রয়েছে, হাতে কনুইতে ব্যথা রয়েছে, এবং কনুইয়ের ব্যথাটা কিন্তু কনুই থেকে হাত মানে কবজি এবং বাহু অবধি ছড়িয়ে পড়বে। তো এরকম হলে বুঝবেন টেনিস এলবো রয়েছে, তখন এই সমস্ত ট্রিটমেন্টগুলো আলোচনা করবেন, এগুলো করতে হবে। আর টেস্ট যদি করাতে চান অবশ্যই এমআরআই করাতে পারেন, এমআরআই করলে এটা ধরা পড়বে, এক্স রেতে ধরা পড়ে না। তো আশা করি বুঝতে পারলেন টেনিস এলবোর গুরুত্বপূর্ণ লক্ষণ বা কী কী প্রবলেম হয় এবং এর চিকিৎসা কী কী, আজকে সেটা আলোচনা করলাম। তো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করতে পারেন। আর কিছুক্ষণ লাইভে আছি, তো টেনিস এলবো আজকে আলোচনা করলাম। যারা নতুন এসছে অবশ্যই ভিডিওটা ভালো করে প্রথম থেকে দেখে নেবেন আর টেনিস এলবোর কী কী প্রবলেম এবং কী কী ট্রিটমেন্ট। টেনিস এলবো অনেকেই জানেন না ব্যাপারটা কি। টেনিস এলবো হচ্ছে আমাদের কনুইতে ব্যথা, হাতের কনুইতে অনেক সময় ব্যথা, কনুইয়ের বাইরের দিকে ব্যথা, কোনো ভেতর দিকে ব্যথা সেটা আলাদা হয়ে যায়, সেটা গলফার্স এলবো হয়ে যায়। কনুইয়ের বাইরের দিকে ব্যথা সেটা হচ্ছে টেনিস এলবো, এটা ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস, এটা হচ্ছে টেনিস এলবো। তো আশা করি বুঝতে পারছেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন ছটার সময় ভিডিও আসে, যে হেলথ রিলেটেড যে কোনো ভিডিও, কোনো প্রবলেম থাকলে আপনারা কোশ্চেন করতে পারেন। আর ঠিক আছে, তো কোনো কোশ্চেন করলে অবশ্যই করতে পারেন। ঠিক আছে, এখন লাইভটা শেষ করছি, আবার পরে লাইভে আসছি। Thank you for watching.